আপনি কি কখনো এমন একটা মুহূর্তের মধ্যে পড়েছেন যেখানে হঠাৎ করেই সবকিছু থেমে গিয়েছিল, আর আপনি বুঝতেই পারলেন না কিভাবে ঠিক সেই কথাটা, সেই বার্তাটা কেউ এসে বলে দিল, যেটা আপনি আপনার মনের ভেতরে মাত্র কিছুক্ষণ আগেই ভেবেছিলেন? কখনো কি এমন হয়েছে আপনি চুপচাপ বসেছিলেন, হঠাৎ মাথায় একটা চিন্তা এলো, আর মিনিট পাঁচেকের মধ্যে আপনার আশেপাশে কেউ সেই একই কথা বলে উঠল? অথবা এমন কেউ যাকে আপনি চেনেন না, হঠাৎ আপনার জীবনে প্রবেশ করে এমন একটা কথা বলে দিল যেটা শুনে আপনি কেঁপে উঠলেন, কারণ ঠিক সেই কথাটারই তো তখন দরকার ছিল। বন্ধুরা, এ তো আর কাকতালীয় কিছু নয়। এই মুহূর্তগুলো, এই বার্তাগুলো, এই ঘটনা সবই মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি যখন এমন কিছুর মুখোমুখি হন, তখন আসলে আপনি অংশ নিচ্ছেন এক কসমিক কমিউনিকেশনে, একটা ব্রহ্মাণ্ডের গভীর বার্তালাপে। আর আপনি এই মুহূর্তে ঠিক এই ভিডিওটা যখন দেখতে শুরু করেছেন, সেটাও কিন্তু এমনই এক বার্তারই অংশ। এটা কোনো সাধারণ মুহূর্ত নয়, এটা ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য পাঠানো এক গোপন সংকেত। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ভিডিওতে আপনি এমন কিছু জানতে চলেছেন যা আপনার জীবনটাই বদলে দিতে পারে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কোনো ঘটনা হঠাৎ ঘটে গেল, কিন্তু তার পেছনে যেন কোনো অদৃশ্য শক্তি কাজ করছিল? আপনার কখনো কি এমন হয়েছে যে আপনার মনে হঠাৎ একটি চিন্তা এলো এবং কিছুক্ষণ পর সেই একই কথা কেউ আরেকজন বলে দিল? কখনো কি কোনো অজানা ব্যক্তি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কথা একদম ঠিক সেই সময় বলে দিল যখন আপনার সেটা সবচেয়ে বেশি দরকার ছিল? বন্ধুরা, আপনি এই ভিডিওর সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটা একটি ডাক, একটি সংকেত, একটি আহ্বান। আজ ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায় এবং হয়তো প্রথমবার আপনি সেই বার্তাকে শোনার জন্য ভেতর থেকে প্রস্তুত আছেন। তাই আমার প্রিয় বন্ধুদের বলছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা সেই অদৃশ্য সংকেতগুলোর গভীরে প্রবেশ করব। এমন সংকেত যা বিজ্ঞানের সীমা ছাড়িয়ে আত্মাকে আত্মার সঙ্গে সংযুক্ত করে। আজকের প্রতিটি শব্দ, প্রতিটি ভাবনা আপনার অন্তর মনের সঙ্গে কথা বলবে। যদি এই বিষয়টি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, মহাবিশ্ব আমার পথ প্রদর্শক, যাতে আপনার এই সংকল্পকে ব্রহ্মাণ্ডও গ্রহণ করতে পারে। বন্ধুরা, আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করি তা শুধু পদার্থ কণার খেলা নয়, এটি এক বিশাল শক্তির জাল, যেখানে প্রতিটি অনুভূতি, প্রতিটি ভাবনা, প্রতিটি কম্পন একটি বার্তা হয়ে ফিরে আসে। আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগে বলেছিলেন, যদ্যবম তদ্ভবতী, অর্থাৎ আপনি যা ভাবেন তাই ঘটে। আর আধুনিক বিজ্ঞান, কোয়ান্টাম ফিজিক্স আজ ধীরে ধীরে সেই রহস্যকে মেনে নিতে শুরু করেছে।
কিন্তু আজকের বিষয়টি বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। বিষয়টি সেই রহস্যময় সংকেতগুলোর, যেগুলো মহাবিশ্ব আপনাকে কোনো শব্দ ছাড়াই পাঠায়, কিন্তু তা সরাসরি আত্মার গভীরে পৌঁছে যায়। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু জায়গায় গেলেই আমাদের মনে এক অদ্ভুত শান্তি আসে? কেন কিছু মানুষকে প্রথমবারই দেখে মনে হয় যেন সে অনেক দিনের চেনা? কেন বিশেষ কিছু সংখ্যা বারবার চোখে পড়ে? কেন কিছু ঘটনা বারবার একই প্যাটার্নে ঘটে চলে? বন্ধুরা, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই ব্রহ্মাণ্ডের সংকেত, আমাদের মহাবিশ্বের সংকেত, যা আমাদের সতর্ক করে পথ দেখায় এবং কখনো কখনো রক্ষা করেও। কারণ মহাবিশ্ব কেবল বাইরেই নেই, তা আপনার ভিতরেও আছে। যখন আপনার মন শান্ত থাকে তখন আপনি সেই সংকেতগুলো ধরতে পারেন, কিন্তু মন যখন অশান্ত তখন সেই সংকেতগুলো কোলাহলে হারিয়ে যায়। এই কারণেই ধ্যান, নীরবতা এবং সচেতনতা এই তিনটি হল সেই সেতু যা আমাদের এই অদৃশ্য বার্তাগুলোর সঙ্গে যুক্ত করে। এখন চলুন একটু গভীরে যাই। ধরুন আপনি অনেকদিন ধরে কোনো একটি বিষয় নিয়ে ভাবছেন, যেমন চাকরি বদলানো, কোনো পুরনো সম্পর্ক ছেড়ে দেওয়া বা কোনো নতুন পদক্ষেপ নেওয়া। আর হঠাৎ আপনি একটি বই খুললেন এবং সেই প্রথম পাতাতেই আপনি সেই কথাটি পড়লেন যা আপনার ভিতরে চলছিল। অথবা কোনো একজন মানুষের সাথে আপনি দেখা করলেন যে না জেনেই আপনাকে সেই পরামর্শ দিল যা আপনি কখনো কাউকে বলেননি। বিজ্ঞান একে নিশ্চিততা প্রবণতা বলে ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু আত্মা একে চিনে ফেলে। এটাই হলো ব্রহ্মাণ্ডের উত্তর। যখন আপনার সংকল্প পবিত্র হয় এবং আপনার মন সত্য পথের সন্ধানে থাকে, তখন ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আপনার পক্ষে কাজ করতে শুরু করে। তার সংকেত পাঠায় বারবার, যাতে আপনি পথ হারিয়ে না ফেলেন। এখন আসুন সেই সংকেতগুলোর কথা বলি যেগুলো বিজ্ঞানের সীমার ও বাইরে, যেগুলো না যুক্তি দিয়ে বোঝানো যায়, না ভাষায় ধরা যায়, কিন্তু অন্তরের গভীরে অনুভব করা যায়। প্রথম সংকেত বারবার একই সংখ্যা দেখা পাওয়া, যেমন আপনি বারবার ঘড়িতে 1 1 করে দেখেন বা 3 3 3। এগুলো এঞ্জেল নাম্বার, একটি দিব্য ভাষা যার মাধ্যমে মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছে। 111 মানে জেগে উঠুন, উঠে পড়ুন, আপনি সঠিক পথে আছেন, আপনার চেতনা জেগে উঠছে। এই সংখ্যাগুলো কেবল অঙ্ক নয়, এগুলো হচ্ছে কম্পন, ভাইব্রেশন, যার আপনার সচেতন ও অবচেতনের সঙ্গে গভীর সংযোগ রয়েছে। দ্বিতীয় সংকেত হল সমকালীনতা বা যাকে বলা হয় synchronicity. একরকম ঘটনা বারবার ঘটে যাওয়া, যেগুলোর ঘটার পেছনে কোনো যৌক্তিক কারণ খুঁজে পাওয়া যায় না। যেমন আপনি হঠাৎ কোনো পুরনো বন্ধুর কথা ভাবলেন এবং ঠিক পর মুহূর্তেই তার ফোন চলে এলো। এটা কাকতালীয় নয়, এটি হল সংরেখন। আপনার মন এবং ব্রহ্মাণ্ড যখন একই কম্পনের স্তরে চলে এসেছে, তখনই এরকম ঘটনা ঘটে।
আর যখন এমন হয় তখন ব্রহ্মাণ্ড আপনার কথা শুনতে শুরু করে, সেটা প্রার্থনা হোক বা আকাঙ্ক্ষা। তৃতীয় সংকেত হল মনের ভিতর হঠাৎ নেমে আসা এক গভীর শান্তি। আপনি কোনো প্রশ্নের উত্তর মাসের পর মাস খুঁজছিলেন এবং হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই আপনার মনে হলো আপনি জানেন আপনাকে কি করতে হবে। এই উত্তর আপনাকে আপনার বন্ধু দেয়নি, কোনো বইয়েও নয়, এটি এসেছে ব্রহ্মাণ্ড থেকে, ইউটিউব ডাউনলোডের মতো। এই মুহূর্তগুলোতে আত্মা ব্রহ্মাণ্ডের সঙ্গে টিউন হয়ে যায়, তখন আর চিন্তার প্রয়োজন হয় না, বিশ্লেষণেরও নয়। কেবল নীরবতা থাকে এবং সেই নীরবতার মধ্যে স্পষ্ট উত্তর। এবং বন্ধুরা, এই সংকেতগুলো তখনই আসে যখন আপনি নিজেও ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলা শুরু করেন, যখন আপনি নীরব হয়ে নিজের আত্মার কণ্ঠস্বর শোনেন, যখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি সেই কাজটাই করছি যা আমার জীবনের উদ্দেশ্য? মহাবিশ্ব কেবল তাদের সঙ্গেই কথা বলে যারা তাকে শুনতে প্রস্তুত আছেন, যাদের অহংকার নীরব হয়ে গেছে এবং যাদের আত্মা সজাগ হয়েছে। চতুর্থ সংকেত হল স্বপ্নে আসা রহস্যময় বার্তাগুলি। কিছু স্বপ্ন থাকে যেগুলো একদম সাধারণ মনে হয় না, সেগুলো হয় খুব স্পষ্ট অথবা বারবার একই রকম দৃশ্য দেখায় এবং ঘুম থেকে ওঠার পরও সেই স্বপ্নের প্রভাব অনেক ঘন্টা পর্যন্ত থেকে যায়। এই স্বপ্নগুলো এলোমেলো দৃশ্য নয়, এগুলো ব্রহ্মাণ্ডের বার্তা যা আপনার অবচেতন মনের মাধ্যমে আপনাকে পাঠানো হয়। কখনো কখনো কোনো দিব্যরূপ, কোনো আধ্যাত্মিক গুরু অথবা কোনো প্রতীকী দৃশ্য, যেমন একটি সেতু পার হওয়া, কোনো আলোয় এগিয়ে যাওয়া বা কোনো অচেনা মানুষের সঙ্গে গভীর আলাপ। প্রিয় দর্শক, এই স্বপ্নগুলোর অর্থ হল আপনাকে গাইড করা হচ্ছে, আপনাকে সংকেত দেওয়া হচ্ছে যে জীবনের কোন মোড়ে কি সিদ্ধান্ত নেওয়া উচিত। দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ এই স্বপ্নগুলোকে ঘুম থেকে উঠেই ভুলে যায় বা কেবল এক অসম্ভব অভিজ্ঞতা বলে উপেক্ষা করে। কিন্তু যদি আপনি সেগুলো লিখে রাখেন, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি দেখবেন যে ব্রহ্মাণ্ড অনেক আগেই আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিল। এখন আসি পঞ্চম ও সবচেয়ে শক্তিশালী সংকেতের কথা, যা হলো হঠাৎ ঘটে যাওয়া সেই ঘটনাগুলি যা আপনার জীবনের দিক বদলে দেয়। কখনো হঠাৎ কোনো সম্পর্ক ভেঙে যায়, কখনো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায় বা কোনো দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়। তখন আমরা সেটাকে দুর্ভাগ্য বলে মনে করি। কিন্তু কিছু সময় পর যখন আমরা পেছনে ফিরে তাকাই তখন বুঝতে পারি সেই দরজাটি বন্ধ হয়েছিল যাতে সফলতার আরেকটি বড় দরজা যেন খুলতে পারে। সেই সম্পর্কটি ভেঙেছিল যেন আপনি নিজেকে চিনতে পারেন। সেই চাকরিটা চলে গিয়েছিল যেন আপনি নিজের জীবনের প্রকৃত উদ্দেশ্যটি খুঁজে পান। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন, মহাবিশ্ব কখনো আপনাকে শাস্তি দেয় না, সে কেবল আপনাকে কোনো এক নতুন দিকে নিয়ে যায়। যেটাকে আপনি ক্ষতি বলে ভাবেন তা আসলে আপনার জীবনের পুনর্গঠনের এক দীপ্ত প্রক্রিয়া মাত্র। এই সংকেতগুলো অত্যন্ত রহস্যময় হয়, কখনো তিক্ত, কখনো অচেনা। কিন্তু যদি আপনি সচেতন হয়ে সেগুলো দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে অসীম জ্ঞান লুকিয়ে আছে। এই ৫টি সংকেত, সংখ্যার ভাষা, ঘটনার synchronicity, মনের অন্তর্দৃষ্টির কথা, স্বপ্নের চিত্র এবং জীবনে হঠাৎ ঘটে যাওয়া ঘটনাগুলি সব মিলেই গড়ে তোলে ব্রহ্মাণ্ডের সঙ্গে এক গভীর সংলাপ। এবং এই সংলাপ কেবল তাদের কানে পৌঁছায় যারা এদের শুনতে প্রস্তুত আছেন। এখন আপনি ভাবতে পারেন, এটা কি কেবল কল্পনা? এটা কি আমার মনের তৈরি অকল্পনিক কিছু ঘটনা? তাহলে চলুন বন্ধুরা, একটু যুক্তির দিক থেকে এই বিষয়টিকে ভাবি। যখন কোনো রেডিও স্টেশন তার নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে গান বাজায়, তখন শুধুমাত্র সেই রেডিওই তা ধরতে পারে যেটি ঠিক সেই ফ্রিকোয়েন্সিতে টিউন করা আছে। তেমনি ব্রহ্মাণ্ড সদা সর্বদা আমাদের বার্তা পাঠাচ্ছে, কিন্তু যতক্ষণ না আমরা নিজেদের সুরকে তার সাথে মিলিয়ে নিই, ততক্ষণ সেই বার্তা আমাদের কানে পৌঁছায় না। আর প্রতিবার যখন আপনি এই ভাষার সাথে একাত্ম হন, তখন আপনার জীবন ধীরে ধীরে বদলাতে থাকে। আপনার মধ্যে এক ধরনের স্পষ্টতা আসে। সেই সময় আপনি জেনে যান যে কোন পথে যেতে হবে, কাদের সঙ্গে যুক্ত হতে হবে আর কোন জিনিসগুলিকে ছেড়ে দিতে হবে। আপনার আত্মবিশ্বাস আর বাহ্যিক নয়, সেটা আপনার আত্মার গভীরতা থেকে জন্ম নেয় এবং এই পরিবর্তন বাইরের নয়, বরং এটি একেবারে ভিতর থেকে শুরু হয়। আপনার সিদ্ধান্ত বদলাতে শুরু করে, আপনার সম্পর্কের মান বাড়ে, আপনার শক্তি পাল্টে যায় এবং যেটা একসময় অসম্ভব স্বপ্ন বলে মনে হতো সেটাই ধীরে ধীরে এক অলৌকিক বাস্তবে রূপ নিতে থাকে। আর এজন্যই এই ব্রহ্মাণ্ডীয় সংকেতগুলোকে উপেক্ষা করবেন না, কারণ যা এখন আপনার মনে কেবল সূক্ষ্মভাবে দেখা দিচ্ছে সেটাই ভবিষ্যতে বাস্তব হতে চলেছে। তাহলে এখন প্রশ্ন ওঠে যে ব্রহ্মাণ্ড সদা সর্বদা আমাদের সঙ্গে সংলাপ করছে, তবে কি কেবল সংকেত চিনেই আমাদের জীবন বদলে ফেলা যায়? এর উত্তর হল হ্যাঁ, কিন্তু শর্ত আছে, কেবল চিনলেই হবে না, সেই অনুযায়ী কাজ করতে হবে। ধরুন একজন কৃষক আকাশের দিকে তাকিয়ে বুঝলেন বৃষ্টি আসছে, কিন্তু তিনি যদি জমি প্রস্তুত না করেন, বীজ না রোপণ করেন, তাহলে কি হবে? সংকেত চেনা হল প্রথম ধাপ, কিন্তু সেই সংকেতও বিশ্বাস করে সেই পথে হাঁটা, এটাই হল প্রকৃত সাধনা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ব্রহ্মাণ্ডের ভাষা খুবই সহজ, কিন্তু আমরা মানুষ নিজেরাই একে জটিল করে তুলেছি। আমরা বারবার ভাবি, এটা কি সত্যিই কোনো সংকেত? এটা কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি আমি কি নিজেকেই প্রতারণা করছি না তো? আর ঠিক সেই সময়েই আমরা সেই অভ্যন্তরীণ আহ্বানকে চেপে দিই যেটা আমাদের জীবন বদলে দিতে পারত। কিন্তু আপনি, হ্যাঁ আপনি যে এখন এই পর্দার ওপারে বসে আছেন, আপনি সেই আত্মা যিনি এই মুহূর্তে প্রস্তুত আছেন।
আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যে আপনি এই ব্রহ্মাণ্ডের প্রতিটি বার্তা শুনতে, বুঝতে এবং সেই অনুযায়ী চলতে পারবেন। কেবল দরকার আছে কিছু নীরবতার। প্রতিদিন কয়েক মিনিট নিজের ভিতরে প্রবেশ করুন, নিজের শ্বাস প্রশ্বাসকে অনুভব করুন, নিজের হৃদস্পন্দন শুনুন এবং জিজ্ঞেস করুন, হে ব্রহ্মাণ্ড, তুমি আমাকে কি বলতে চাও? তারপর নিঃশব্দ হয়ে যান এবং দেখবেন আপনার ভাবনায় কোলাহল কমে আসছে, আপনার অনুভূতিতে স্পষ্টতা আসতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনার সকল প্রশ্নের উত্তর মিলতে থাকবে। কখনো কোনো শব্দ, কখনো কোনো চিন্তা, কখনো কোনো বন্ধুর বলার একটি কথা বা কোনো বইয়ের একটি পৃষ্ঠা আপনার ভিতর অনুরণিত হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো ব্রহ্মাণ্ডের উত্তর। সে কেবল বলে না, সে আপনার চারপাশের জগৎকে এমনভাবে চালিত করে যেন আপনি তা বুঝতে পারেন। কিন্তু অনেক সময় আমরা ভয় পাই, কারণ যে সংকেত আমরা পাই তা আমাদের কমফোর্ট জোনের বাইরে নিয়ে যায়। আপনি ভাবেন, যদি আমি এই সিদ্ধান্ত নিই তাহলে লোকেরা কি বলবে? যদি আমি এই পথে হাঁটি তাহলে আমার জীবন জটিল হয়ে যাবে না তো? কিন্তু মনে রাখবেন, ব্রহ্মাণ্ড আপনাকে বিভ্রান্ত করতে নয়, বরং আপনাকে এগিয়ে নিয়ে যেতে সংকেত দেয়। যেটা আপনাকে ভয় দেখায় সেটাই আপনাকে বদলে দেয়, এবং যেটা আপনাকে বদলে দেয় সেটাই আপনাকে নতুন করে গড়ে তোলে। ধ্যান এবং চেতনার সাধনা এটি শেখায় যে নিজের ভিতরে এতটাই স্থিত হয়ে যাওয়া যাতে বাইরের কোনো ঘটনাই আপনাকে কাঁপাতে না পারে। আর যখন আপনি এই অবস্থায় পৌঁছান তখন আপনি কাকতালীয়তা নয়, সম্পর্ক দেখতে শুরু করেন। বিভাজন নয়, সংযোগ অনুভব করেন। বিচ্ছেদ নয়, সংযোগকে গ্রহণ করুন। তখন জীবনে আর কোনো যুদ্ধ থাকে না। সে হয়ে ওঠে এক অলৌকিক সংলাপ, এক প্রেমপূর্ণ খেলা যেখানে প্রতিটি মোড়ে কোনো না কোনো সংকেত আপনার অপেক্ষায় থাকে যে আপনাকে জানায় যে আপনি একা নন। যখন আপনার মনে কোনো একটি ভাবনা বারবার আসে, যখন কোনো বই বা নাম বারবার আপনার চোখে পড়ে, যখন কোনো অচেনা মানুষের বলা একটি কথা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে, তখন সেটিকে উপেক্ষা করবেন না। হতে পারে সেটাই সেই অলৌকিক সংকেত যেটা আপনার আত্মার জন্যই পাঠানো হয়েছে। এখন এই সমাপ্তির মুহূর্তে আপনাদের একটি ছোট্ট কথা বলবো, যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে যে মহাবিশ্ব কখনোই আপনার বিরুদ্ধে কাজ করে না। সে কেবল আপনাকে সেই রূপে বিকৃত করতে চায় যেটা আপনি জন্মের আগেই বেছে নিয়েছিলেন। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি দেরি, প্রতিটি বাক আপনার উন্নতির জন্যই হয়ে থাকে, আপনার বিরুদ্ধে নয়। তাই পরের বার যখন আপনি কোনো সংকেত পাবেন, তা সে স্বপ্ন হোক, কোনো সংখ্যাগত প্যাটার্ন, কোনো কাকতালীয় ঘটনা কিংবা আপনার ভিতর থেকে আসা কোনো কণ্ঠস্বর, তখন থামুন, সেটিকে মন দিয়ে শুনুন এবং বলুন, আমি প্রস্তুত আছি। হ্যাঁ, ব্রহ্মাণ্ডের কাছে এটাই আত্মসমর্পণের শুরু। এটাই সেই মুহূর্ত যেখানে কাকতালীয়তা শেষ হয় এবং এক সংলাপ শুরু হয়, এবং এটাই সেই জায়গা যেখানে আপনার যাত্রা এক সাধারণ জীবন থেকে উঠে এক আধ্যাত্মিক পথে রূপান্তরিত হয়। বন্ধুরা, যদি আজকের এই বার্তা আপনার অন্তরকে ছুঁয়ে যায় তাহলে নিচে কমেন্ট করে আপনার গল্প আমাদের সঙ্গে শেয়ার করুন।
কারণ আপনার অভিজ্ঞতা হয়তো কারো জীবন পাল্টে দিতে পারে। আর যদি এই বার্তাটি আপনার অর্থবহ লেগে থাকে, তাহলে কৃতজ্ঞতার সঙ্গে এই ভিডিওটি লাইক করুন। আপনার একটি লাইক এই পবিত্রতা অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এবং এখন এই শেষ মুহূর্তে শুধু এটুকুই বলবো, যদি আপনি প্রতিদিন ব্রহ্মাণ্ডের বার্তা শোনার জন্য বসে পড়েন, তাহলে একদিন মহাবিশ্ব নিজেই আপনার ভিতরে কথা বলতে শুরু করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।